আসসালামু আলাইকুম। জেনফার ওষুধ কোম্পানি তার একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল যে বিজ্ঞপ্তিটি সেটি কিন্তু আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন জেনফার বাংলাদেশ। আপনারা কিন্তু জানেন যে জেনফার বাংলাদেশটা হচ্ছে আপনার একটি মেডিকেল কোম্পানি বা ফার্মাসিউটিক্যালস কোম্পানি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোম্পানির লোগোটা দেওয়া রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। এরপর নিচে রয়েছে দেখেন যে মেডিকেল ইনফরমেশন অফিসার, অর্থাৎ কোন পোস্টে কোম্পানির লোক নিয়োগ করবেন সেটাও কিন্তু কোম্পানি বলে দিয়েছেন। তো এরপর যে লেখা রয়েছে একটু দেখি, Jenphar Bangladesh Limited is an affiliate of Radiant Pharmaceuticals Limited, অর্থাৎ এই যে জেনফার কোম্পানিটি রয়েছে এটা কিন্তু রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস কোম্পানির একটি অধিভুক্ত company. We have one of the best corporate work environments and fast career progression opportunities. এবং এখানে কোম্পানিটি হচ্ছে অনেক বড় একটি কোম্পানি এবং এটা কর্পোরেট কোম্পানি এবং এখানে কাজের পরিবেশ খুবই ভালো। আরেকটা হচ্ছে যে আপনার অনেক ধরনের সুযোগ সুবিধা রয়েছে কোম্পানি সেটা বলেছে। এরপরে in order to meet our highly ambitious growth growth objectives we need few medical information officers. এরপর বলছে যে উচ্চ উচ্চ বিলাসী কর্মজীবন করার ক্ষেত্রে এখানে সুযোগ রয়েছে এবং এজন্যই তারা কি করছেন, এই এই যে মেডিকেল ইনফরমেশন অফিসার পোস্ট রয়েছে সেখানে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এরপরে দেখেন আমি একটু জুম করে দিচ্ছি যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে দেখেন যে কি রেসপন্সিবিলিটিসের যে জায়গাটা সেখানে রয়েছে যে কি রেসপন্সিবিলিটি হচ্ছে আপনার মূল কাজের দায়িত্ব কী হবে, আপনার মূল কাজটি কী হবে সেটি। তো প্রথমত দেখতে পাচ্ছেন promote pharmaceuticals products to the medical professionals in Bangladesh, অর্থাৎ মেডিকেল অর্থাৎ যে এটা রয়েছে ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলোর যে প্রোডাক্ট রয়েছে সেটা কিন্তু আপনার পৌঁছে দিতে হবে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে, এটা পৌঁছে দেওয়া হচ্ছে আপনার কাজ হবে। এরপর জেনারেটিং প্রেসক্রিপশন ফ্রম ডক্টরস, ডক্টরদের কাছ থেকে বা ডাক্তারের কাছ থেকে আপনার প্রেসক্রিপশন সংগ্রহ করতে হবে। কালেক্টিং অর্ডার্স ফ্রম কেমিস্ট, অর্থাৎ রসায়নবিদদের কাছ থেকে কিন্তু আপনাদের অর্ডার পেতে হবে। এই তিনটি কাজই কিন্তু আপনার মূল কাজ। তারপর রয়েছে জব রিকোয়ারমেন্টস, অর্থাৎ আপনার এই জবটি পেতে হলে আপনার কী যোগ্যতার প্রয়োজন পড়বে। নিচে দেখতে পাচ্ছেন good communication skills in both Bangla and English, অর্থাৎ যোগাযোগের মাধ্যম হিসেবে বাংলা এবং ইংলিশে আপনার দক্ষতা থাকতে হবে। তারপর রয়েছে four years honours masters degree in any discipline with science at least up to S S C level, আপনার চার বছরের অনার্স থাকতে হবে বা মাস্টার্স থাকতে হবে যে কোনো বিষয়ের উপর। আরেকটা শর্ত হচ্ছে যে এখানে কিন্তু আপনি এসএসসি লেভেল পর্যন্ত বিজ্ঞান শাখার থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন যে below thirty two years age of age, অর্থাৎ আপনার বয়স কিন্তু বত্রিশ বছর নিচে হতে হবে। Willing to work anywhere in Bangladesh, বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মানসিকতা আপনার থাকতে হবে। যদি এই যোগ্যতা থেকে থাকে তাহলে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ওয়ার্ক ইন ইন্টারভিউ, অর্থাৎ পনেরো পনেরো সেপ্টেম্বর থেকে উনিশ সেপ্টেম্বরের মধ্যে কিন্তু আপনি ইন্টারভিউটা দিতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন সময় দেওয়া রয়েছে দশটা থেকে দুপুর দুইটা, সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত।
তো এরপর নিচে যে জায়গাটা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন যে interested young candidates who meet the above criteria are encouraged to attend a walk in interview as per as the given. তো এখানে বলছে যে যারা ইন্টারেস্টেড বা আগ্রহী প্রার্থী রয়েছেন, এই যে নিচে যে জায়গাগুলোর কথা বলেছে বিভিন্ন ডিস্ট্রিক্টের কথা, এই ডিস্ট্রিক্টে গিয়ে কিন্তু আপনাদের আপনারা ইন্টারভিউটা দিতে পারেন। তো প্রথমত যেটা রয়েছে দেখতে পাচ্ছেন ঢাকা, ময়মনসিংহ, সিলেট, বগুড়া, রংপুর, কুমিল্লা, যশোর, রাজশাহী, বরিশাল এবং চট্টগ্রাম। আপনাদের সুবিধা মতো কিন্তু আপনারা এখানে গিয়ে উপস্থিত হয়ে কিন্তু ইন্টারভিউ দিতে পারেন এবং প্রত্যেকটা ডিস্ট্রিক্টের কিন্তু ফোন নাম্বার, ঠিকানা সম্পূর্ণ দেওয়া রয়েছে। যারা যারা আগ্রহী প্রার্থী রয়েছেন তারা কিন্তু এখানে উপস্থিত হয়ে কিন্তু আপনারা ইন্টারভিউটা দিতে পারেন। এরপরে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট রয়েছে, কন্ট্যাক্ট নাম্বার রয়েছে কুষ্টিয়াতে। এরপরে we offer competitive remuneration package along with, অর্থাৎ এই চাকরির ক্ষেত্রে আপনি কী কী ধরনের সুযোগ সুবিধা পাবেন সেগুলো কিন্তু কোম্পানি বলে দিয়েছে। প্রথমত দেখেন প্রভিডেন্ট ফান্ড পাবেন, গ্র্যাজুইটি, ফেস্টিভ্যাল বোনাস, এরপরে রয়েছে quarterly in incentive, L F A, group insurance, medical benefits, other fringe benefits as per company policy, অর্থাৎ কোম্পানির পলিসি অনুযায়ী কিন্তু আরও সুযোগ সুবিধা রয়েছে সেগুলো কিন্তু আপনি পাবেন। এরপর নিচে যে বিষয়টি রয়েছে আপনারা কী কী নিয়ে যাবেন সঙ্গে সেগুলো কোম্পানি বলে দিয়েছেন। এই জায়গাতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে candidates are requested to bring with them an own handwriting application along with complete resume, uh, passport size photograph, original academic certificates and photocopy of national I D card. এখানে আপনার নিজের হাতে লেখা কিন্তু একটা জীবন বৃত্তান্ত আপনাকে নিয়ে যেতে হবে। সেই সাথে আপনি পাসপোর্ট সাইজের ছবি নিয়ে যাবেন এবং অরিজিনাল আপনার যে শিক্ষাগত যোগ্যতার কাগজপত্রগুলো রয়েছে সেগুলো নিয়ে যাবেন এবং আপনার ফটোকপিটাও নিয়ে যাবেন। সেই সাথে কিন্তু আপনার ন্যাশনাল আইডি কার্ডটা কিন্তু আপনাকে অবশ্যই সাথে নিয়ে যেয়ে ইন্টারভিউটা দিতে হবে। তো এই ছিল রেডিয়েন্ট কোম্পানির অধিভুক্ত একটি কোম্পানি জেনফার ফার্মাসিউটিক্যালসের যে নতুন বিজ্ঞপ্তি সেটি। তো ভিডিওটি আপনার সামান্য উপকার আসলে বা ভালো লাগলে বা এরকম ভিডিও যদি আপনি পেতে চান, সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে শেয়ার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।